আসসালামু আলাইকুম। যে প্র্যাকটিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শর্ট পিচ বলে বা বাউন্সার বলে ব্যাটসম্যানদের যে ভয় লাগে, মানে একদম চোখের সামনে বলটা চলে আসছে, সেই চোখটাকে রেডি করার জন্য প্র্যাকটিস। আপনারা চাইলে কিন্তু লোকাল লেভেলে যারা প্র্যাকটিস করছেন এই প্র্যাকটিসটা করতে পারেন। জাস্ট সিম্পল একটা ব্যাপার, এরকম নেটের সামনে দাঁড়াবেন, কাউকে একজনকে বলবেন এরকম জোরে জোরে তাকে বাউন্সার বল করতে। জাস্ট বলের দিকে ব্যাটসম্যান ফোকাস রাখছে, একদম বলের দিকে ফোকাস রেখে জাস্ট এই ভয়টা কাটানো। যেটা হয় যে বাউন্সার ডেলিভারিতে খেয়াল করে দেখবেন যে ব্যাটসম্যানরা যখন ডাক করতে যায় বা বল ছাড়তে যায় বা কখনো কখনো গ্লাভসে লেগে আউট হয়, তারা আসলে চেহারা বাঁচাতে চায় এবং এটার পেছনে কারণটা হচ্ছে আইসাইটটা ওরকমভাবে রেডি থাকে না। So this is the practice. দেখেন ওর কোনো নড়চড় নাই। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, আমরা যখন ক্রিকেট খেলি আমরা সব কিছুর ওয়ার্ম আপ করি, বডির ওয়ার্ম আপ করি, হাতের ওয়ার্ম আপ করি, পায়ের ওয়ার্ম আপ করি, আমরা কখনো চোখের ওয়ার্ম আপ করি না। মানে this is the most important thing, চোখের ওয়ার্ম আপ করা খুব সিম্পল একটা ব্যাপার। ধরেন এই ক্রিকেট বলটাকে আপনি কি বলবেন যে এটা একটা সাদা বল, রাইট? সাদা বল বলবেন না রাসেল? বাট এটা কিন্তু আসলে সাদা বল না, এটা হচ্ছে সাদা বল কালো সিম। আমরা এই যে সিমটাকে অ্যাভয়েড করে যাই বা সিমটাকে আমরা দেখি না, আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে বলটাকে দেখা। কারণ আমরা যখন কোনো জিনিস ঠিক মতো দেখব, সেই চোখটা আমাদের ব্রেনে একটা ইলেকট্রিক্যাল সিগন্যাল পাঠাবে, দেন আমাদের ব্রেন আমাদের হাতকে ওই সিগন্যালটা দেবে সে অনুযায়ী কাজ করার জন্য। সো দেখাটা খুব ইম্পর্টেন্ট, বলের সিমটা দেখাটা খুব ইম্পর্টেন্ট, সিমটা কোন দিকে যাচ্ছে, কিভাবে মুভ করছে। ব্যাটিংয়ে নামার আগে আপনি বেশ কয়েকটা কাজ করতে পারেন। সো আপনি চেষ্টা করবেন যে আপনার বলের সিম এবং বলের দিকে লক্ষ্য রাখতে। এই জায়গাটা জাস্ট আপনি ব্যাটিংয়ে নামার আগে আপনি বলের সিমের দিকে আপনি একটা হার্ড ফোকাস করছেন, অন্য সব কিছু কিন্তু আপনার আশেপাশে সফট ফোকাস। বলের সিমের দিকে আপনার হার্ড ফোকাস, আশেপাশে আপনি অন্য অনেক কিছুই দেখতে পাচ্ছেন কিন্তু অন্য সব কিছু হচ্ছে সফট ফোকাস, সব কিছু সফট ফোকাস। আপনি দুই হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার এখানে মূল ইম্পর্টেন্ট ফ্যাক্টরের জায়গাটা হচ্ছে আপনি বলের সিমটার দিকে লক্ষ্য রাখছেন, বলের সিমটা দেখা। ব্যাটিংয়ে নামার আগে চোখের দুই ধরনের ফোকাস আছে, একটা সফট ফোকাস, একটা হার্ড ফোকাস। সো এই হার্ড ফোকাস যখন আপনি অন্য যে কোনো একটা কিছুতে করবেন, দেন অন্য সব কিছু সফট ফোকাস হয়ে যাবে। সো আপনার চোখ তখন ওইটার দিকেই খুব ভালো মতো রেডি হয়ে যাবে বা একটা নির্দিষ্ট জায়গায় হার্ড ফোকাস করা শুরু করবে। আরেকটা ড্রিল আমরা বলি, সেটা হচ্ছে শুট the rabbit. Suppose এটা হচ্ছে র্যাবিট, আপনি এটাকে শ্যুট করছেন, জাস্ট র্যাবিটের দিকে হার্ড ফোকাসটা রাখা। সো এই এই কাজগুলো আপনি করতে পারেন। বাট বাউন্সারের যে ভয়টা দূর করার জন্য আমি সবসময় যেটা বলি যে চোখের ওয়ার্ম আপ করাটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি চোখের ওয়ার্ম আপটা ঠিক মতো করতে পারছেন কিনা। আবার একটু যদি এদিক থেকে দেখি যে চোখের ওয়ার্ম আপটা আমরা কিভাবে করছি বাউন্সারের সেই ভয়টাকে দূর করার জন্য। জাস্ট রাসেল আবার দাঁড়াও, বল দেখা যায়? সো এই ব্যাপারটা আপনি এইভাবে আসলে ভয়টাকে দূর করতে পারেন, বাউন্সার বল বা শর্ট পিচ বলের যে দুর্বলতার জায়গাটা আছে বা ভয়ের জায়গাটা আছে, কারণ ভয়কে যদি আপনি জয় করতে না পারেন তাহলে আলটিমেটলি কিছুই করতে পারবেন না। Thank you so much.